16 অগস্ট ঠিক এই হলে এখান থেকে পতাকা নিয়েছিলাম ভাইদের থেকে, যেটার উদ্দেশ্য ছিল মানাসলু পর্বতের শিখরে পৌঁছে দেওয়া বাংলাদেশের পতাকা। আর প্রায় 14 বছর পর এই পর্বতে মানাসলুর পতাকা উড়ল। আর যদিও এর আগে এর একটা সামিট পয়েন্টের ডিফারেন্স ছিল, সামিট পয়েন্টটা একটু নিচু পয়েন্ট, 18 মিটার নিচে সামিট কাউন্ট করা হতো, বাট ওই শীর্ষে, একদম শীর্ষে বাংলাদেশ থেকে হয়তো না আমি প্রথম গিয়েছি। তার পরদিনই আমাদের আরও দুজন পর্বতারোহী বাবর ভাই এবং তানভীর ভাই তারাও পৌঁছেছেন। আমরা বেস ক্যাম্পে খুবই একসাথেই ছিলাম, সবাই একসাথেই ছিলাম, মানে কাকতালীয়ভাবে আমার ক্যাম্পের, আমার টেন্টের, আমার শিবিরের পাশেই 20 ফিট দূরেই তাদের। তো একসাথে আমাদের খুব ভালো সময় কেটেছে। যদিও আমি 16 তারিখে রওনা দেওয়ার পর 1 তারিখে নেপাল, 1 সেপ্টেম্বর নেপাল থেকে রওনা দিই। তো সেখানে গিয়ে আমি 2 তারিখ আমি একটু অসুস্থ হয়ে যাই। I have formed IBS symptom, মানে বয়েলিং সিমটম, কোনো কিছু খাবার হজম হচ্ছিল না। তো ইতিমধ্যে কিন্তু আমি আমার পুরো অভিযানে সব অর্থ ব্যয় করে ফেলেছি, প্রায় $15,000 খরচ করে ফেলেছি, কিন্তু খেতে পারছি না আমি কিছু। ফুড পয়জনিং বা কোনো একটা কারণে এটা ট্রিগার করেছে, বা অনেক বেশি মেন্টাল স্ট্রেস ঠিক ওটা ট্রিগার করেছিল। তো সেই থেকে আরও 2-3 দিন 4 দিন রেস্ট নিয়েছি। ওখানে নেপালের মেডিসিন সিস্টেম মানে খুবই বাজে, আমাদের দেশে একটা মেডিসিন ওখানে কিন্তু পাওয়া যায় না। এমন না যে মেডিসিনের ডিফারেন্ট জেনারিক গ্রুপ নেমও কিন্তু কাজ করছে না, তো কোনোভাবেই কাজ হচ্ছে না। এরপর আমি বেরিয়ে পড়লাম যে দেখা যাক পাহাড়ে গিয়ে কী হয়। তো যখন যাত্রা শুরু করলাম পাহাড়ের দিকে, আস্তে আস্তে আমি বেশি শহর পৌঁছালাম। ঠিক যেদিন আমি বেশি শহর পৌঁছেছি 8 তারিখে, ঠিক ওই দিন হচ্ছে নেপালের জেনজি বিপ্লব আন্দোলন চলছে। তো এদিকে আবার পরিবার থেকে শুরু করে সবাই, শুভাকাঙ্ক্ষী যারা আছেন, যারা অভিযানটাকে খেয়াল রাখছেন, যারা নলেজ রাখছেন অভিযানের ব্যাপারে, তারাও বেশ শঙ্কিত যে এই পরিস্থিতিতে মানে কি হলো। বা আসলে আমরা তো এগুলো নিয়ে অভ্যস্ত, আমরা তো দেখেছি আমাদের দেশেও হয়েছে। সো ওইরকম ঝুঁকিপূর্ণ ছিল না। আর Nepal is a very safe country for travel, মানে ওখানে সবকিছু খুব সুন্দর গোছানো থাকে এবং সবকিছু ট্যুরিজম বান্ধব। আবার গাড়ির যাত্রা শুরু। গাড়ির যাত্রায় যখন আমরা রাস্তা, বিশ্রী রাস্তা, যারা কখনো অন্নপূর্ণা সার্কিট গিয়েছেন, মানে ভয়ঙ্কর লেভেলের বাজে রাস্তা, তো এই রাস্তা দিয়ে যাত্রা শুরু আমাদের। তারপর তিলচে নামক এক গ্রামে যাই। তখনও পর্যন্ত কিন্তু আমি ভাবলাম যে ডাইজেস্টিভ ডক্টরের সাথে কথা বলেছি, আর আমার যে কোচ আছেন ইন্ডিয়ান ভারতীয় Mountaineering এর জন্য একজন কোচ আছেন, যিনি আমার টোটাল নার্সিং করেন, দেখাশোনা করেন, আমার বডি থেকে শুরু করে সব কিছু নিয়ে দেখাশোনা করেন। তো ওই দাদা আমাকে বললো, তুই 2 দিন কিছু খাস না।
দুই দিন ধরে তোর কিছু খাওয়ার দরকার নেই, পেটটাকে একদম রেস্ট দে, হয়তো বা কোনো খাবারের কারণে ডাইজেস্টিভ সিস্টেমে প্রবলেম হচ্ছে। তো আমি 2 দিন কিছু না খেয়ে দেখলাম। ওই 2 দিন বেশি শহর থেকে একদিন জার্নি ছিল, আর একদিন সম্পূর্ণ দিন আমি কোনো কিছু না খেয়ে প্রায় 10 কিলোমিটার মতো হেঁটেছি। তো কাঁধে তো ব্যাকপ্যাক থাকে। এরপর দিন থেকে আমি চিন্তা করলাম যে আসলে আমার প্রবলেম হচ্ছে গ্লুটিনে, মানে ময়দায় প্রবলেম হচ্ছে, ময়দায়, চিনিতে, হ্যাঁ, দুগ্ধ জাতীয় খাবারে। তো আমি চিন্তা করলাম যে অল্টারনেট কি বের করা যায়। অনেক আবার আমার অনেক ডাক্তার বন্ধুদেরকে অনেক বিরক্ত করেছি। তো তারা সম্মিলিতভাবে আমাকে একটা সাজেশন দিল যে আমি শুধু কার্বোহাইড্রেট খাই যেন প্রোটিন এড়িয়ে চলি। তো শুধুমাত্র আমি পরের 5 দিন শুধুমাত্র আমি প্রতিদিন 5টা আলু খেতাম, ছোট ছোট 5টা আলু আর পানি। তো সেই করতে করতে আসলে যখন সামাগাঁও পৌঁছাই লার্কে পাস ক্রস করে, লার্কে পাসটা সাধারণত ট্রেকিং রুটে ক্লকওয়াইজ করা হয়, মানে নিচ থেকে আস্তে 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 ক্লিমাটাইজ হয়ে করা হয়। তো জুতার বিড়ম্বনাটাকে আমি যে জুতোটা অর্ডার দিয়েছিলাম সেই জুতোটা মানে আমাদের হেলিতে আমাদের বেস ক্যাম্পে চলে আসার কথা ছিল। এর আগে আমার একটা পুরোনো জুতা ছিল যেটা দিয়ে শুধু রোটেশন করা যাবে, বাট সামিট করা যাবে না, সামিটের জন্য এই জুতাটা যথেষ্ট না। তো সেক্ষেত্রে লাস্ট পর্যন্ত জুতাটা আমার আসে নাই। তো ক্যাম্প 3-তে আমি আরেক শেরপা থেকে জুতা ধার করেছি যে তোমার তো তুমি তো সামিট করে আসছো, আমাকে জুতাটা দাও। তো বলতেছে তোমার পায়ের সাইজ কত? আমি জানি তোমার পায়ের সাইজ, আমার পায়ের সাইজ 1, তো 42.5 ওরটা, আর আমার পায়ের সাইজ হচ্ছে 40, ক্লাইম্বিং বুটের সাইজ 42। তো একটু বড় হয়ে যায়, বড় হয়ে যায়। এবার দেখলাম জুতাটা ভিজা, তো জুতা যে ভেজার নাম দিয়ে আবার আমি মনে বললাম জুতাটা একটু শুকাক, একটা ঘন্টা রেস্ট নিই। হ্যাঁ, তো জুতা শুকালো, শুকানোর পরে জুতাটা পরে দেখছি এটা আমার হচ্ছে না, বড় হচ্ছে। এবার বললাম, মিংমার বললাম তোমার জুতাটা আমারে, আমারটা তো পুরান স্যার, 8 বছর পুরানো জুতা। আমি কোনো সমস্যা নেই, চলো let's move. তো জুতা পরলাম, আবারও সামিট মার্চের মানে ফাইনাল সামিট মার্চের দিকে ক্যাম্প 3-তে যেহেতু আমরা 2-3 ঘন্টা রেস্ট পেয়েছি, তো সেখানে আবারও সামিটের শেষ খাবার হচ্ছে কি বাফ বিরিয়ানি, অল্প একটু। তো বারবার বললাম যে আরেকটু কি দেওয়া যায়? না না খাওয়া লাগবে না, হ্যাঁ তুমি তোমার এমনি মাংস হজম হয় না। হ্যাঁ, তো এরপর যে বের হওয়া, সামিটের উদ্দেশ্যে বের হওয়া, ক্যাম্প 3 থেকে বিকাল 3:30টার দিকে রওনা দিয়েছি এবং একটানা হেঁটেছি। প্রথম যখন অক্সিজেন মাস্ক লাগানো হয়েছে, এর আগে আমাদেরকে ট্রেনিং করিয়েছিল অক্সিজেন মাস্ক ইউজের ব্যাপারে। তো যখন অক্সি মাস্ক মানে লাগিয়েছি, আমি তো বললাম না কোনো এফেক্ট তো বুঝতেছি না, একই তো লাগে, হ্যাঁ আর একটু পর আর একটু পরে। তো আধা ঘন্টা পার হওয়ার পরে মানে মনে হচ্ছে যে পাহাড়ে আমরা অনেক যে ওখানে তো অক্সিজেন স্বল্পতা, প্রায় 6,500-6,600 থেকে আমরা শুরু করেছিলাম আবার ক্যাম্প 3 থেকে। তো তখনও বুঝতে পারি না, 7,000-এর কাছে যখন গিয়েছি তখন আমার 7,000-এর কষ্ট মনে হচ্ছে না, কারণ যেহেতু আমি এর আগে 7,000 মিটারের কাছের পর্বত গিয়েছিলাম গত বছর আমাদাবলাম, ওয়ার্ল্ডের one of the most technical peak, তো ওইটা তো উইদাউট অক্সিজেন গিয়েছিলাম। তো তখন আমি একটু এফেক্টটা বুঝতেছি যে আমার তো পিপাসা পাচ্ছে না, অক্সিজেন লাগলে পানির পিপাসা পায় না এবং বডিতে একটু এনার্জি ডেভেলপ হয়। তো যখন এবার দেখছি যে আমার ভালো লাগছে, অক্সিজেন ব্যাপারটা ভালো লাগছে, তো ক্লাইম্বটা আরও স্মুথ হচ্ছে। যে অতি উচ্চতায় কি হয়, এই 7,000 মিটার লেভেলে আপনার অক্সিজেন লেভেল হচ্ছে আপনার প্রায় 40-50%। তো এটা যখন 8,000-এ যাবে তখন 20-30 হয়ে যাবে অ্যাটমসফিয়ারিক অক্সিজেন লেভেল, যেখানে কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না। আমরা জানি যে 8,000 মিটারের পরে সাধারণত আমাদের শরীরের কোষগুলো মারা যায়। আচ্ছা, তো সেই সামিট মার্চে যাওয়ার সময় অনেক বিপদ সংকুল রাস্তা ছিল। আমি দেখলাম যে এই লম্বা সামিট মার্চে বেশ কয়েকজনই অসুস্থ হয়ে যাচ্ছেন এবং বিশেষ করে যারা উইদাউট অক্সি গিয়েছেন মাঝপথ থেকে ফিরে আসছেন। তো এর মধ্যে একটা ইউক্রেনিয়ান একটা ক্লাইম্বার, ফিমেল ক্লাইম্বার, তার ক্যাজুয়ালিটি মোটামুটি লিটারালি ক্র্যাক, মানে এর আগের দিন সে সামিট করেছিল, তো রাত 2টোর দিকে ওকে নামাচ্ছে, তো নিশ্চয়ই ফ্রস্ট বিটেন হয়েছে। তো নানান প্রতিকূলতা থাকে। তো ওই দিন আমার মনে পড়ে যখন লাস্ট সামিট রিজে আমরা উঠেছি, যে আগের যে ফার্স্ট সামিটটা ছিল, মানে প্রিভিয়াস যে সামিট ছিল, সেই সামিট থেকে নতুন সামিট রিজের রাস্তা খুবই খুবই টেকনিক্যাল এবং খুবই এক্সপোজড, মানে এই পাশ ও পাশ যে পাশে পড়েন আপনি, যে পাশে পড়েন 12 থেকে 15,000 ফিট নিচে পড়বেন, অতটা শার্প রিজ ছিল। তো যাই হোক, রাতের অন্ধকারে পার হয়ে গেছি, বুঝতে পারি নাই। তো যখন সামিটে পৌঁছালাম, তো একটা পর্যায়ে আমি এত ভালো ক্লাইম্ব করছিলাম, মিংমা আমাকে ছেড়ে দিয়েছে যে তুমি যাও যত দূর যেতে পারো, আর ওর ফুল কনফিডেন্স আছে যে আমি সেফটি চেঞ্জ থেকে সবকিছু খুব ভালো করে করতে পারবো। তো করে যখন সামিটের মধ্যে পৌঁছেছি, আমি একা ছিলাম, ও আরেকটু দূরে ছিল, ও প্রায় 5 মিনিট পরে আসছে। এবং আমাদের দুজনের পরে আরো 50 থেকে 60 জন মানুষ তারার মতো করে হেডল্যাম্প জ্বলছে, যার জোনাকি পোকাগুলো আমাদেরকে চেস করছে। তো জিনিসটা খুব ভালো লাগলো। We are the first two person, মানে আমি for me I was the first climber that day, and after that 70 more people summited Manaslu at that same day. তো জিনিসটা ভালো লাগলো যে আমি মানে সবার আগে করতে পারছি, এরকম না মানে আগে আমার তো আগে থেকেই রওনা এর উপর, মানে দৌড়ের উপরে আছি, এই জন্য আর কি। তো যাই হোক, যখন উঠলাম, পতাকা বের করলাম, তো মিংমার ভিডিওর হাত মাশাআল্লাহ খুবই বাজে, তো এই যে তো ও হরিজন্টাল ভিডিও করতেই পারে না, সব ওর জন্য সব খারাপ খারাপ ভিডিও। তো ও ভিডিও তো ভিডিও হাত খুবই বাজে, ওকে সুন্দর ভিডিও করে দেখালাম এভাবে করো, ওই চূড়ার মধ্যে কিন্তু ওটা কিন্তু এরকম ঝুলন্ত অবস্থা, তো কোনোভাবে সম্ভব হলো না। পরে দেখি মানুষ চলে আসতেছে, আমাকে মানুষ চলে আসতেছে, থাক এই ব্রিজের মধ্যে আর ছবি টবি তোলার দরকার নেই, নেমে যাই, ট্রাফিক জ্যাম লেগে যাবে, এই ঠান্ডার মধ্যে থাকার দরকার নেই। তো পরে সেই আবার চূড়া থেকে, এখন তো আমি আগে প্রথমে একটা কথা বলেছি যে বাড়ি ফেরাটা বেশি জরুরি বা সেফলি ডিসেন্ড করাটা বেশি জরুরি। তো আমরা ডিসেন্ড করা শুরু করি। ডিসেন্ডিং পার্টটা খুবই টায়ারিং ছিল, নামাটা খুবই কষ্টকর, আপনার বডিতে আর তেমন কোনো এনার্জি থাকে না। আর হিসাব করেছি টোটাল আমার আর প্রায় 17-18 ঘন্টা ধরে আমি হাঁটছি, খালি ক্লাইম্বই করছি, মানে কোনো খাবার ছাড়া, কোনো ঘুম ছাড়া, কোনো রেস্ট ছাড়া। তো এরপরে ওই দিনই আমরা সিদ্ধান্ত নিই যে আমরা ওই দিনই বেস ক্যাম্পে নেমে যাবো, কারণ আমাদের কিচেনগুলো বন্ধ হয়ে যাচ্ছিল, কিচেন উপরে যে কিচেন টেন্টগুলো ছিল সবাই বন্ধ করে দিচ্ছিল। তো লাস্ট আমি ঠিক ওই দিনই প্রায় 28 ঘন্টা আমার টোটাল জার্নিটা ছিল, আমি বেস ক্যাম্পে নেমে আসি। তো এই ছিল মানাসলুর ব্যাপার। পরে বেস ক্যাম্প থেকে পরদিন আমাদের সামিট সেলিব্রেশন হয়, বেস ক্যাম্প থেকে তারা খুব সুন্দরভাবে আয়োজন করে। পরে বেস ক্যাম্প থেকে সামারগাঁও নেমে যাই। নেমে আমি চিন্তা করতেছি আমি আর হাঁটবো না, বাড়ি ফিরতে যত দ্রুত বাড়ি ফেরা সম্ভব। তো আমি হেলি নিলাম 4 দিনে হাঁটা সেভ করার জন্য। চলে আসলাম সতীখোলা। সতীখোলা থেকে একটা ভয়ঙ্কর মানে বাস জার্নি করেছিলাম। পুরো বাসের মধ্যে 3 জন যাত্রী, হেল্পার ড্রাঙ্ক আর ড্রাইভার হচ্ছে গাঁজা খাচ্ছে, সরি ফর my, R video কলে সে গাড়ি, ভিডিও কলে কার সাথে কথা বলছে, ফিমেল একজন, আর গাড়ি চালাচ্ছে ভাবে। সো আমার সাথে আবার তানভীর ছিল। তো তানভীর হঠাৎ করে অনেকদিন পর মোবাইল নেটওয়ার্ক পেয়ে সে সারাক্ষণ ফোনে কথা বলে, গাড়ি ভাই ফোন কথা বাদ দেয় না, এনাপসি এনাপসি করে। হ্যাঁ, ও কি করতেছে, ও কি করতেছে, কিছু বলেন ভাই। তো যাই হোক, সে 10 ঘন্টার পর 6 ঘন্টায় চলে আসছি। চলে এসে যে মানে মানাসলুতে থেকে নামাটা আমার তো কষ্ট, মানে ডেঞ্জারাস ছিল যে গাড়ি জার্নিটা যেরকম ছিল আর কি। তো যাক, এই ছিল অভিযানের গল্প।